আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে মাঠে যাচ্ছি লাউর ক্ষেত দেখতে, আপনার সাথে থাকবেন। এইটা হলো ঘাসের ভুঁই। দেখেন অনেক সুন্দর বাগুন ক্ষেত হয়েছে। এখন আমরা যাচ্ছি, কিছু লাউ আজকে কাটবো এটা হাটে নেওয়ার জন্য। লাউর ক্ষেতটা দেখেন কত সুন্দর, একসাথে দুইটা লাউ রয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এইখানেও দেখেন একটা রয়েছে, ওই যে ভিতরে দেখা যাচ্ছে। এখন দেখবেন পুরো ক্ষেতটা অনেক সুন্দর দেখা যায়। এইখানে একটা কুমড়ো দেখতে পাচ্ছি, কুমড়োটা মাঝারি সাইজের কাঁচা কুমড়ো। ও এই পাশে আর একটা ছোট্ট একটা দেখা যাচ্ছে। অনেক দিন পর মাঠে আসলাম, প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। এইখানে আর একটা লাউ, পাশে আর একটা রয়েছে। এখন আমরা একটু সামনে যাই। এটা কুমড়োর ফুল, ফুলটা অনেক সুন্দর। আমি কিছু ফুল সংগ্রহ করছি বাসায় নিয়ে আসার জন্য। এইখানে এক পাখি ভুঁই আছে, আপনার কদুর গাছ, বেগুন গাছ একসাথে। দেখেন তাল গাছটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমাদের ভুঁইটা একটু সামনে, এখনই আমরা যাচ্ছি। আমাদের ইতিমধ্যে কদু কাটা শেষ হয়ে গেছে, লাউ কাটা শেষ। এখন আমরা এগুলো কিছুক্ষণ পরে বাজারে নিয়ে যাব, দেখি আজকে কত করে পিস যায়।
আমাদের ভিডিওটা এইখানে শেষ হবে ইনশাল্লাহ। আপনারা কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।